তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। আজকে আমি আপনাদের জন্য বাইক ট্যাক্সির একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা বেশি বড় করিনি, ছোটই করেছি, পুরোটা দেখতে চেষ্টা করবেন আশা করি। Thank you, thank you. তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে, তো চলুন যাওয়া যাক। হোলি চাইল্ড স্কুল থেকে আমাকে পিক আপ করতে হবে, যাবে পাকসার কাছে। তো চলুন যাই, গিয়ে কাস্টমারকে পিক আপ করি। তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা পুরোটা দেখতে চেষ্টা করবেন। তো কত কি আজকে ইনকাম হবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে হচ্ছে এগারোটা। তো আজকেও দেরি হয়ে গেছে, লেট করে বেরিয়েছি। চলুন যাই, গিয়ে ফার্স্ট অর্ডার পিক আপ করি। হোলি চাইল্ড স্কুলের এখান থেকে পিক আপ করতে হবে। কাস্টমারকে পেয়ে গেছি, তো এখান থেকে আমাকে ফার্স্ট কাস্টমারকে পিক আপ করতে হবে।
बैठ रहा दादा।
हाँ हाँ भाई जी, स्टार्ट।
चलिए,
कहाँ जाना है?
और क्वेस्ट मॉल पर,
वेस्ट मॉल। अच्छा
क्वेस्ट मॉल के पास में जो गली है ना, ब्राइट स्ट्रीट।
अच्छा, ब्राइट स्ट्रीट में। তো চলুন বন্ধুরা, প্যাসেঞ্জারকে পেয়ে গেছি, আমাকে যেতে হবে ব্রাইট স্ট্রিটে।
हाँ, पहन ले,
हेलमेट पहन लीजिए भैया, नहीं तो फाइन लग जाएगा, हजार रुपया फाइन है।
पहन ले दादा,
हमको मत फंसाइए। सामने ही उधर पद्मपुकुर पार्क के पास खड़ा है, पहन लिया ना?
पहन लिए दादा।
अच्छा, thank you.
তো বন্ধুরা এসে গেছি কাস্টমার ড্রপ লোকেশনের কাছাকাছি। আমি এখন রয়েছি কোয়েস্ট মলের পেছনে। চলুন যাই, গিয়ে ফার্স্ট অর্ডার প্যাসেঞ্জারকে সামনেই ড্রপ করে দিই, তারপরে আবার কোথায় অর্ডার ঢুকবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই অর্ডারটাতে কত পেলাম সেটা ড্রপ করার পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, দেখতে ভুলবেন না।
बाया बाया,
আচ্ছা
बस यहीं पे रुको।
আচ্ছা, স্ক্যানার না,
ये ब्लॉग बना रही है।
হুম, ब्लॉगर है, यूट्यूब में वीडियो बना के डालते हैं, दिखा दीजिए।
हाँ
ठीक है, कितना दिया भैया?
पचास ना।
अच्छा हाँ ठीक है। তো বন্ধুরা ফার্স্ট অর্ডারকে এখানে ড্রপ করে দিলাম কোয়েস্ট মলের পেছনে। তো চলুন আবার সেকেন্ড অর্ডার কোথায় ঢুকবে, সেক্টর টু যাবে বিধাননগর, একশো সাত টাকা দেখিয়েছে। তো চলুন বন্ধুরা যাই, নেক্সট অর্ডার কোথায় ঢোকে সেখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা একটা তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, র্যাপিডো থেকে যেতে হবে তিনশো মিটার। তো চলুন যাই, গিয়ে সাইদ আমির আলী এভিনিউ থেকে অর্ডারটাকে পিক আপ করি। যাবে হচ্ছে কালীঘাটের দিকে, ক্যান্সেল করে দিয়েছে। তো বন্ধুরা চলুন যাই, এর আগের অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল, আবার একটা অর্ডার ঢুকেছে একডালিয়া থেকে, যাবে হচ্ছে আরবানাতে। তো বন্ধুরা এসে গেছি লোকেশানের কাছাকাছি, এখান থেকে আমাকে কাস্টমারকে আগে থেকে পিক আপ করতে হবে। তো চলুন যাই দেখি কোথায় কাস্টমার রয়েছে সামনে থেকে, তো পিক আপ করি গিয়ে। এখানে সামনে কোথাও রয়েছে, আমাকে এখান থেকে পিক আপ করতে হবে, এখান থেকে মনে হচ্ছে পিক আপ করতে হবে। তো বন্ধুরা চলুন কাস্টমারকে পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমি র্যাপিডো থেকে বলছি, আমি আপনার লোকেশনে চলে এসেছি। आपका लोकेशन में खड़ा है मैं रैपिडो से।
कहाँ जाना है भैया?
Urbana tower seven.
अच्छा, तो इसको पकड़ के इधर कीजिए। हाँ, ओ टी पी बताइए। O T P O T P
Two one double zero.
two one double zero.
चले
हाँ
चलिए।
তো বন্ধুরা, সেকেন্ড কাস্টমারকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে আমাকে যেতে হবে আরবানাতে। তো চলুন যাই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে আরবানাতে গিয়ে। তো এখন যাচ্ছি এম বাইপাসের দিকে। তো আবার আপনাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হবে ড্রপ লোকেশনে। তো বন্ধুরা, সেকেন্ড অর্ডার এখানে ড্রপ করে দিলাম। এখন আমাকে যেতে হবে আবার কোথায় অর্ডার ঢোকে সেখানে। তো চলুন, এখানে আমি আরবানাতে প্যাসেঞ্জারকে ছেড়ে দিলাম। তো আরবানা থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট অর্ডার কোথায় ঢোকে সেখানে গিয়ে। তো এখন এখানেই রাখছি। আউট টাইমটা দিয়ে দেবেন? হ্যাঁ, আউট টাইমটা দিয়ে দেবেন। তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে, মোল্লাপাড়া থেকে যাবে হচ্ছে সেক্টর ফাইভ। তো চলুন গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে পিক আপ লোকেশনে গিয়ে। এখন আমি রয়েছি আরবানার কাছাকাছি। এখন আমি যাচ্ছি second order third order pick up করতে। তো চলুন যাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পিক আপ লোকেশনে গিয়ে। তো বন্ধুরা, এইখানেই সামনে থেকে আমাকে কাস্টমারকে পিক আপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে পিক আপ করি। এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি। এইখানে দেখাচ্ছে কেন?
এখান থেকে আমাকে পিক আপ করতে হবে। হ্যাঁ,
এইটাতে আছে।
ওইটাতে আছে।
আমি ওইটাতে লিখলাম যে আমি ওখানে দাঁড়িয়ে আছি, আপনাকে দেখাচ্ছে এই লাইনে, দেখে হেঁটে চলে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ আমি এখানে দেখাচ্ছে এই লাইনে।
আমি লিখেছি দেখুন মুর্শিদাবাদ স্টপ বাইপাস, এখানে ঢুকবেন না, একদম ওখান থেকে এগিয়ে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখান দিয়ে তো বেরোনো যায়। ওটিপি বলুন।
Eight double six.
Eight double six zero. বসুন। ও হেলমেট দিতে হবে। এটা এরকমভাবে টানবেন তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা পেয়ে গেছি থার্ড কাস্টমারকে, আমাকে যেতে হবে সেক্টর ফাইভে ওনাকে নিয়ে। তো চলুন যাই, আপনাদের সঙ্গে আবার দেখা হবে সেক্টর ফাইভে গিয়ে। তো চলুন বন্ধুরা যাই, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে সেক্টর ফাইভে। তো সেক্টর ফাইভে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমি রয়েছি ইএম বাইপাসে। তো এখন
খোলা আছে, খোলা নেই, চলুন।
তো বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি। এখানেই আমাকে সামনে থেকে পা দিকে ঘুরে কাস্টমারকে সরি প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই, প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিই। এখানেই মনে হচ্ছে, এখানে ভিতরে।
ওই যে ওই গেটটা দিয়ে ভেতরে ঢুকুন, এই গেটটা।
আচ্ছা এই গেটটা। চলুন বন্ধুরা যাই।
দাঁড়ান, আমি টাওয়ার টু
তো বন্ধুরা সামনে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে টাওয়ার টুতে। এই যে টাওয়ার টু।
ওই সামনে, এই যে সিঁড়িটা, এই যে সামনে সিঁড়ি।
হুম আচ্ছা, তো চলুন এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই।
নামবো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ নাও, কিউআর কোড দেবো। হুম
মালা তাই তো
হুম স্তব মালাকার।
একশো ষোলো দেখান।
হ্যাঁ
তখন দিয়ে দিয়েছি, তখন একটু বলতেই আমি দিয়ে দিতাম।
ও
দিয়ে দিয়েছি।
আচ্ছা, হেলমেটটা খুলে দেবো? হ্যাঁ হয়ে গেছে, thank you. তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিলাম। তো এই অর্ডারটাতে একশো ষোলো টাকা দিয়েছে। তো চলুন নেক্সট অর্ডার কোথায় ঢোকে সেখানে আবার যাব। তো এসে আশা করি এখান থেকে কোনো অর্ডার ফর্ডার ঢুকবে কিনা জানি না, তো দেখা যাক। তো চলুন বেরিয়ে যাই এখান থেকে, তারপরে কোথায় অর্ডার ঢোকে। এটা হচ্ছে তিন নম্বর অর্ডার। তো এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম। এখন আর কোনো অর্ডার নেই মনে হচ্ছে।